হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার Major ইংলিশের পেপার ফাইভ থেকে সনেটের উপরে ক্লাস নেব, sonnet as a poetic form. দেখো, তোমাদের এই যে টপিকটা, এটা তোমাদের সিলেবাসে কিন্তু নিউ অ্যাড করা হয়েছে। তোমাদের এর আগে মানে তোমাদের যারা সিনিয়র ছিলেন তারা কিন্তু এই টপিকটা পড়েনি এই সিলেবাসে, ঠিক আছে? তো তোমাদের জন্য এই টপিকটা এবার নিউ অ্যাড করা হয়েছে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো দেখো সনেট কি তোমরা কম বেশি সবাই জানো, তো সনেটের ডিটেলস একটু জানবো আজকে। দেখো, a sonnet is a special type of poem that has a fixed structure. তো অবশ্যই সনেটের কি একটা স্ট্রাকচার থাকে যেটা হচ্ছে কি একদম ফিক্সড। আচ্ছা, it usually has fourteen lines and follows a specific rhyme scheme and rhythm. অবশ্যই আমরা জানি যে সনেট মানে কি ফোরটিন লাইন থাকবে এটার মধ্যে, এবং এটা কিন্তু একটা পার্টিকুলার এবং একটা স্পেসিফিক স্ট্রাকচার ফলো করে, এবং এটার মধ্যে যে মানে অবশ্যই এটার মধ্যে হচ্ছে রাইম স্কিম আছে এবং এটা কিন্তু একটা পার্টিকুলার রিদমে লেখা হয়ে থাকে, ঠিক আছে? Most sonnet are written in iambic pentameter. তোমাদের এগুলো জানতে হবে ইনফরমেশনগুলো, যে বেশিরভাগ সনেটই কি আয়াম্বিক প্যান্টামিটারে লেখা থাকে। প্যান্টামিটার মানে কি? আয়াম্বিক প্যান্টামিটার মানে হচ্ছে প্রত্যেকটা লাইনে দশটা করে সিলেবল থাকবে, ঠিক আছে? With a pattern of unstressed and stressed beat. তোমরা এগুলো সব হচ্ছে প্রসোডিতে পড়েছিলে যে এই যে সিলেবল কি, তারপর হচ্ছে যে স্ট্রেস, তারপরে প্যান্টামিটার, এগুলো তোমরা কিন্তু অলরেডি পড়ে এসেছো প্রসোডিতে, ঠিক আছে? তো যেমন তোমাদের ছিল রিটরিক প্রসোডি, তোমরা ওখানে পড়েছো এগুলো। তো ম্যাক্সিমাম সনেট কিন্তু লেখা হয়ে থাকে আয়াম্বিক প্যান্টামিটারে, যেখানে একটা লাইনে দশটা করে সিলেবল থাকে এবং একটা হচ্ছে আনস্ট্রেসড এবং স্ট্রেসড বিট থাকবে, ঠিক আছে? সনেট যেটা আছে, সনেটের যে ইউজটা, এটা শুরু হয়েছিল হচ্ছে ইটালিতে in the thirteen century. Thirteen সেঞ্চুরিতে ইটালিতে কিন্তু এটা শুরু হয়েছিল। The Italian poet Petrarch made it famous and this form is called the Petrarchan sonnet. Sonnet যেটা আছে না, এই ফোরটিন লাইনের যে ব্যাপারটা, এটা কিন্তু ফার্স্ট ইটালিয়ান পোয়েট পেট্রার্ক যে আছে সে কিন্তু শুরু করেছিল এবং তার থ্রুতেই কিন্তু এই ফর্মটা পপুলারিটি পায়, ঠিক আছে? আর তার তৈরি করা এই ফর্মটাকে বলা হয় পেট্রার্কান সনেট। আচ্ছা, এটা কেমন টাইপের দেখো, it is divided into two pairs and octave. Octave মানে হচ্ছে আটটা লাইন থাকবে, আরেকটা হচ্ছে সেস্ট মানে ছটা লাইন থাকবে। তার মানে পেট্রার্কান যে সনেটটা রয়েছে, পেট্রার্কান সনেটে আমরা দেখব যে ফোরটিন লাইন্স রয়েছে, কিন্তু এটার কিন্তু স্ট্রাকচারটা ডিফারেন্ট। কেমন? এখানে ফোরটিন লাইন্সের মধ্যে প্রথম যে লাইনটা মানে প্রথম যে এইট লাইন থাকে, প্রথম এইট লাইনকে বলা হয় হচ্ছে অক্টেভ, মানে দুটো পার্ট থাকে। প্রথম প্রথম পার্টে থাকে হচ্ছে আটটা লাইন, যেটাকে বলা হয় অক্টেভ পোর্শন, আর সেকেন্ড বা থার্ড পার্টটায় থাকে হচ্ছে ছটা লাইন, যেটাকে বলে সেস্টেট পোর্শন, ঠিক আছে?
The octave often presents a problem or situation and the sestet offers a solution or response. মানে এই যে প্যাটার্নটা, এটারও একটা স্পেসিফিক কারণ আছে। ফোরটিন লাইন্সের মধ্যে দুটো পার্টে ভাগ করা, দুটো পার্টে ডিভাইড করা। প্রথম পার্টে রয়েছে আটখানা লাইন, সেই পার্টটাকে বলা হয় অক্টেভ। আর লাস্ট পার্টে রয়েছে ছটা লাইন, লাস্ট পার্টকে বলে হচ্ছে সেস্টেট। এবার এরকম ভাগ করার কারণ কি? প্রথম যে আটটা লাইন রয়েছে, মানে প্রথম যে অক্টেভ যে সেশনটা বা অক্টেভ যে সেটটা রয়েছে, সেই অক্টেভ পোর্শন কিন্তু বেসিক্যালি পোয়েমটার যেটা যেটা মূল বিষয়বস্তু, মানে পোয়েমটার কোন সিচুয়েশন বা কোন জিনিসটাকে বোঝাচ্ছে সেটাকে আর কি বলে। আর লাস্ট যে পার্টটা আছে, মানে সেস্টেট পার্টটা, যেখানে ছটা লাইন থাকে, সেই পার্টটা কিন্তু সলিউশন বা রেসপন্স দেয়, ঠিক আছে? এটা হচ্ছে পেট্রার্কান সনেট বা মেন সনেট কিন্তু এটাই ছিল, যেটা ইটালিতে ফেমাস হয়েছিল থার্টিন সেঞ্চুরিতে। কার হাত ধরে? পেট্রার্কের, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো পরবর্তীকালে the sonnet became popular in England specially through William Shakespeare. ইটালিতে যেটা যেই সনেটটা ছড়িয়েছিল সেটা হচ্ছে পেট্রার্কের হাত ধরে, এবং ইংল্যান্ডে সনেট পপুলারিটি পেয়েছিল কিন্তু উইলিয়াম শেক্সপিয়ারের থ্রুতে, ঠিক আছে? The Shakespearean sonnet has three quatrains. Shakespeare যে সনেটটা ইউজ করতো সেখানে আমরা তিনটা স্ট্যাঞ্জা দেখতে পাবো, ঠিক আছে? প্রত্যেকটা স্ট্যাঞ্জাতে কি রয়েছে? চারটা করে লাইন রয়েছে, হুম আর ফাইনাল মানে মানে তিনটা হচ্ছে প্যারা রয়েছে, তিনটা প্যারাতে চারটা করে লাইন রয়েছে এবং লাস্টের প্যারাতে মাত্র দুটো লাইন থাকে, ঠিক আছে? এই মানে এই স্ট্রাকচারটা কিন্তু শেক্সপিয়ার এনেছিল, এজন্য এই স্ট্রাকচারটাকে বলা হচ্ছে শেক্সপিয়ারিয়ান সনেট, ঠিক আছে? এখানে এই যে কোয়াট্রেন্সগুলো যে রয়েছে এগুলো কি করছে? The quatrains develop an idea step by step and the couplet delivers a conclusion or a twist. তো প্রথমে যে তিনটা প্যারা থাকে, তিনটা কোয়াট্রেন থাকে, সেখানে হচ্ছে কি চারটা করে লাইন রয়েছে এবং এই যে কোয়াট্রেনগুলো এগুলো কিন্তু মেন আইডিয়া সেটাকে ব্যক্ত করছে, আর লাস্ট যে কাপলেট থাকে দুটো লাইন সেটা হচ্ছে কনক্লুশন রয়েছে, ঠিক আছে? আচ্ছা, its rhyme scheme is usually A B A B C D C D E F E F G G. এই স্কিমে কিন্তু, এই রাইম স্কিমে কিন্তু শেক্সপিয়ারের সনেটগুলো লেখা হয়ে থাকে। তাহলে দেখো দুজন কিন্তু দুই রকমের প্যাটার্ন, দুই রকমের স্ট্রাকচার ফলো করছে সনেটের ক্ষেত্রে। এও সনেট ইউজ করছে ফর্টি লাইন্সের, ফোরটিন লাইন্সের পেট্রার্কান সনেট, এখানে দুটো পার্ট থাকছে অক্টেভ আর সেস্টেট, ঠিক আছে? আর শেক্সপিয়ার সনেট থাকছে হচ্ছে তিনটে কোয়াট্রেনে আর একটা হচ্ছে কাপলেটে, ঠিক আছে?
এবার দেখো কি বলেছে, Sonnets often explore themes like love, beauty, time and nature. তো এই সনেটগুলো কোন মানে কোন থিমের উপরে বেস করে লেখা হয়? অবশ্যই এখানে লাভ রয়েছে, বিউটি, টাইম এবং নেচার, এই সমস্ত কিছুর ওপরে কিন্তু মানে এইগুলো হচ্ছে মেন থিম সনেটের, ঠিক আছে? They can also express deep personal feelings or philosophical thoughts. তো এগুলো ব্যতীত কিন্তু মানে কোনো একটা কিছু সম্পর্কে মানে কারোর হচ্ছে পার্সোনাল ফিলিংস, পার্সোনাল থটস এবং ফিলোসফিক্যাল থটস, এগুলো কিন্তু সনেটের টপিক হতে পারে, ঠিক আছে? Because of the short length and strict rules, writing a sonnet requires skill and creativity. দেখো খুব যেহেতু লেন্দি হয় না, তার সাথে সনেট যেহেতু একটা খুব স্ট্রিক্ট রুলস ফলো করে, সেই জন্য কি সনেট যারা লেখে তাদের মধ্যে যথেষ্ট স্কিল থাকা দরকার এবং অবশ্যই তাদেরকে ক্রিয়েটিভ হতে হবে, ঠিক আছে? Poets must choose their words carefully to fit both meaning and structure. দেখো সনেটের কিন্তু স্ট্রাকচারটা পুরোপুরি ডিফারেন্ট এবং একটা স্ট্রিক্ট রুল কিন্তু ফলো করে লেখা হয়, কাজেই যে কেউ কিন্তু এটা লিখতে পারবে না। যে লিখবে সনেটটা তাকে অবশ্যই কিন্তু স্কিলফুল হতে হবে, তাকে হচ্ছে ক্রিয়েটিভ হতে হবে এবং তাকে তার লেখার যে মিনিং সম্পর্কে এবং স্ট্রাকচার সম্পর্কে কিন্তু কেয়ারফুল হতে হবে, ঠিক আছে? Over time, poets have experimented with the sonnet form, creating a modern variation. এবার শুরু থেকে যেরকম পেট্রার্কান সনেট চলে আসছে, শেক্সপিয়ার সনেট চলে আসছে, মডার্ন টাইমে কিন্তু অনেক পোয়েটরা হচ্ছে এটাকে মডিফাই করেছে, এর কিন্তু অনেক মডার্ন ভেরিয়েশনও বেরিয়ে গেছে। Some keep the fourteen line rule but change the rhyme or rhythm. যেরকম ফোরটিন লাইনের ব্যাপারটা কিন্তু অনেকে রাখে, কিন্তু মেন যে রাইম বা রিদম সেটাকে কিন্তু অনেকে ফলো করে না। Others use free verse but maintain the spirit of a sonnet by focusing on a single idea in a compact fact. অনেকে আবার কি করে, ফ্রি ভার্স ইউজ করে, হুম মানে এটা ধরনের তোমার হচ্ছে ছন্দ যেটা হচ্ছে তোমার ফ্রি ভার্সে লেখাটা স্টাইল এক ধরনের লেখার, অনেকে ফ্রি ভার্স ইউজ করে এবং কি করে তারা একটা সিঙ্গেল আইডিয়ার উপরে কিন্তু ফোকাস করে সনেটগুলো লেখে। এইভাবে কি হচ্ছে, যেটা আগে যেমন সনেটটা একটা নির্দিষ্ট প্যাটার্ন, নির্দিষ্ট স্ট্রাকচার, নির্দিষ্ট রুলস ফলো করে লেখা হতো, মডার্ন ভেরিয়েশন আমরা দেখি যে অনেক ভেরিয়েশন বেড়ে গেছে। কেউ হচ্ছে এটার মানে ফোরটিন লাইনের বিষয়টাকে রাখে কিন্তু এটার রাইম বা এটার রিদম চেঞ্জ করেছে, কেউ এটাকে ফ্রি ভার্সে রাখে বাট এটা একটা সিঙ্গেল আইডিয়ার উপরে ফোকাস করে বেশি। এইভাবেই কিন্তু আমরা দেখবো সনেটের অনেকগুলো মডার্ন ভেরিয়েশনস বেরিয়ে গেছে, ঠিক আছে? In simple terms, a sonnet is like a beautifully shaped box for thoughts and feelings. Its rule gives a musical quality and its structure helps guide the reader from an opening idea to a satisfying ending. যেহেতু মূল বিষয়বস্তু থেকে কনক্লুশন অবধি এই যে জার্নিটা, পুরো বিষয়টা একটা পার্টিকুলার রিদমের ওপর আসছে, তো রিডাররা খুব ইজিলি বা মিউজিক্যাল ওয়েতে কিন্তু সেটাকে কানেক্ট করতে পারে, তাদের মধ্যে কিন্তু সেই জিনিসটাকে তারা খুব ইজিলি বুঝতে পারে। That is why it remains one of the most loved poetic forms in the world. এবং তার এই এত সুন্দর স্ট্রাকচার, এত সুন্দর হচ্ছে রিদম, এত সুন্দর হচ্ছে পোয়েটিক ফর্মের জন্য, মানে এটা বলতে পারো যে পোয়েটিক ফর্ম হিসেবে সনেট কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং অনেকে কিন্তু খুব পছন্দ করে। এর স্টাইলটা, এর স্ট্রাকচারটা, এর মিউজিক্যাল কোয়ালিটি সবটাই কিন্তু রিডারদের খুব বেশি আকৃষ্ট করে, যার জন্য বলতে পারো সনেট কিন্তু আজও পোয়েটিক ফর্ম হিসেবে খুবই ফেমাস। ঠিক আছে? তো এখান থেকে তোমাদের বেসিক্যালি পোয়েট মানে সনেটের যে ভেরিয়েশনগুলো রয়েছে, মানে মেন পেট্রার্কান, শেক্সপিয়ারিয়ান, এগুলো পড়তে হবে, জানতে হবে। এর ফিচার্সগুলো তোমাদের কিন্তু অবশ্যই পড়তে হবে। ঠিক আছে? যে কিভাবে লেখা হচ্ছে, কেমন রুল ফলো করে লেখা হচ্ছে, কিভাবে হচ্ছে এটার প্যাটার্ন ফলো করা হচ্ছে, হুম যে শুরুতে আয়াম্বিক প্যান্টামিটারে লেখা হয়ে থাকে, আর হচ্ছে যেটা মানে হচ্ছে একটা লাইনে দশটা করে সিলেবল থাকবে, এগুলো তোমাদের মাথায় রাখতে হবে সনেটের বিষয়। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করবো তোমাদের কোনো কনফিউশন থাকবে না এখান থেকে। আর দেখো, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়ার নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। এবং তোমাদের কোর্স ফি কিন্তু এখানে দেওয়া আছে। যারা তোমরা থার্ড সেমিস্টারের Major এর জন্য অ্যাডমিশন নিতে চাও তোমাদের পে করতে হবে ইলেভেন নাইনটি নাইন, আর যারা মাইনর কোর্স অ্যাডমিশন তোমাদের পে করতে হবে সিক্স নাইনটি নাইন। ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.